রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। এবার আমরা যেখানে এসেছি সূরা মুহাম্মদ, সেখানে আমরা এই শব্দটির অবস্থান দেখব। তার আগে নির্ণয়ের জন্য যে প্রেক্ষিত আমরা সামনে রাখি সেই বিষয়টা আপনারাও দেখবেন। সূরা মুহাম্মদ শুরু হচ্ছে এইভাবে, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ। তো যারা কাফারু বলতে এখানে সেই মুশরিক বলতে অর্থাৎ মক্কার মুশরিকরা বোঝাবে না, কারণ সূরা মুহাম্মদ মদিনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে অবতীর্ণ, সূরা বাকারার পরে পরেই। তো সেখানে এটা ঐতিহাসিকভাবে আমরা গবেষকদের গবেষণা, তাহলে কিন্তু ভাষায়ও আমরা দেখি যে মিলে যায়। তো আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, যারা প্রত্যাখ্যান করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার কিতাব, এবং ফিরিয়ে রেখেছে মানুষকে আল্লাহর পথ থেকে, আদাল্লাহ আমালাহুম, তার মানে তাদেরও কিতাব অনুযায়ী তাদের যে সমস্ত পুণ্যকর্ম ছিল তা সব ভ্রষ্ট হয়ে গেছে, অর্থাৎ সেগুলো কোনো ঠিকানায় গিয়ে পৌঁছায় নাই। মানে আপনি আল্লাহর উদ্দেশ্যে একটি কাজ করবেন, সেটা তো আল্লাহর খাতায় জড় জমা হতে হবে। আপনি আল্লাহকে ডাকবেন, সেটা তো আল্লাহকে শুনতে হবে। আপনি আল্লাহর আদেশ অনুযায়ী কিছু একটা কাজ করবেন, সেটা তো আল্লাহর কাছে গিয়ে পৌঁছাতে হবে। তো যারা এই কিতাবের বাধা দিয়েছে, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা বাধা দিয়েছে, তারা কারা? ইহুদি নাসারারা, আহলে কিতাব যারা ছিল এর আগের। তো তাদেরও যে সমস্ত পুণ্যকর্ম তা সব ভ্রষ্ট হয়ে গেছে, অর্থাৎ ঠিকানাহীন হয়ে গেছে তাদের পুণ্য। তাদেরও ধর্মকর্ম আছে, কিন্তু সেগুলো কোনো ঠিকানায় গিয়ে পৌঁছায় না। এখন এই বিষয়টা মাথায় আমাদেরও রাখতে হবে যে আপনি যদি কোনো পুণ্যকর্ম আল্লাহর জন্য করেন, সেটা যদি কিতাবের বাইরে যায়, তাহলে সেটা কিন্তু আল্লাহর খাতায় লেখা হয় না। এর পরের কথাটাই তার দলিল, কোরআনই দলিল, এটা আমাদের কোনো মতামত না, আমরা কেউ ফতোয়া দিচ্ছি না। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আমরা কিন্তু এই পর্যন্ত করি। এটাও দেখবে সেই ইহুদি নাসারাদের মতো আমরাও আমানু বিশ্বাস আনি, এনেছি আল্লাহর প্রতি বিশ্বাস করি আল্লাহকে, এবং কিছু পুণ্যকর্ম আমরা করি, কিছু পুণ্যকর্ম করি আমরা, আমাদের আমলুস সলেহাত মানে নেক আমল। অথচ আমলুস সলেহাত কথাটার মানে হলো আপনাকে আমাকে সংশোধন সংস্কারের কাজ।
তার মানে আপনাকে আমাকে রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন কোরআনহীন অবস্থায়, যে কারণে নবী রসুলদেরকে পাঠিয়ে তাদের কাছে ওহী পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে এসেছেন যে এদের কাছে ওহী আসার পরে এরা যেভাবে নিজেদেরকে পরিবর্তন করে, তোমরা যে মানুষেরা আমাকে বিশ্বাস করো তারাও ঠিক এইভাবে এদেরকে দেখা দেখি আমার ওহির অনুসরণ করে নিজেকে মানে পরিবর্তন করবে, নিজেদেরকে পরিবর্তন করবে। তাহলে আমালুস সলেহাত বলে সালাহা মানে মীমাংসা করা, সালাহা মানে সংস্কার করা, সংশোধন করা। তো এখন এটাকে আমরা তর্জমা করি নেক আমল করা। তো নেক আমল তো আগেই আমরা শরীয়ত বানিয়ে আমরা নেক আমল করি, নামাজ, রোজা, হজ, যাকাত নেক আমল বানিয়েছি। তো যখনই কোরআন পড়তে গিয়ে বাংলায় যারা পড়েন তারা যখন নেক আমল মনে করেন তাহলে তা তো আমরা করছি, যার একটাও কোরআনের সাথে মেলে না। আমাদের শরীয়তে যে সমস্ত আচার অনুষ্ঠান আমাদের শরীয়তে বানানো আছে তার কোনোটাই কোরআনের সাথে মেলে না। এটা তো আমরা পড়ে দেখলাম, আপনারাও পড়ে দেখবেন যারা দূরের ভাই আছেন। তাহলে এবার কি দেখা যাচ্ছে কোরআনে? ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এক নম্বর আয়াত জুড়ে নিন। আল্লাযীনা কাফারু, যারা প্রত্যাখ্যান করেছে, ওয়া সাদ্দু আন সাবিল সাবিলিল্লাহ, এবং ফিরিয়ে রেখেছে মানুষকে আল্লাহর পথ হতে, আদাল্লাহ আমালাহুম, তাদেরও পুণ্যকর্ম আছে কিন্তু সেগুলো সব ঠিকানাহীন হয়ে গেছে। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আর যারা বিশ্বাস এনেছে এবং করছে করছে নিজেদের সংস্কার সংশোধনের করণীয়গুলো, ওয়া আমানু, যেহেতু তারা বিশ্বাস এনেছে, বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ, যা অবতীর্ণ করা হচ্ছে মুহাম্মাদের উপরে, একদম নাম নিয়ে, ওয়া হুয়াল হাক্কু মিন রাব্বিহিম, যেহেতু এটাই একমাত্র বাস্তবতা তাদের প্রতিপালক থেকে, অর্থাৎ তোমরা কি করবা কোরআনে যা লেখা আছে তাই, যেভাবে মুহাম্মদ আমার প্রত্যেকটি ওহিকে বাস্তবায়িত করে সেইভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কাফফারা আনহুম সাইয়্যাতিহিম, কেবল তবে আপনি সাবজেক্ট হবেন আল্লাহর, তখন আপনাকে আল্লাহ আপনার তাকে বিষয় বানাবেন এবং আপনার যত মন্দ আছে স্বভাব প্রবণতা সব কিছু দূর করে দেবেন। ওয়া আসলাহা বালাহুম, এবং তাদের সমস্ত অবস্থাকে তিনি সঠিক করে দেবেন। এই পৃথিবীর জীবনে যা কিছু দুরবস্থার মধ্যে আছি আমরা, বা এই কোরআন গ্রহণ করতে গেলে, কোরআন অনুশীলন করতে গেলে যেই সমস্ত বিপর্যয়ের সামনে আমরা পড়ব, সব কিছু আল্লাহ ঠিক করে দেবেন। আর দেবেন ব্যক্তিগতভাবে যে সমস্ত আমাদের দোষ ত্রুটি আছে। এখানে আমি অনেক দুইখানা আয়াত বাদ দিয়ে আমরা চলে, আচ্ছা, যালিকা বেআন্নাহুম, এটা কেন? এই কারণে যে তারা কাফারু অস্বীকার করেছে, ইত্তাবাউ ইত্তা তারা অস্বীকার করেছে এই কিতাব, ইত্তাবাউল বাতিল, যারা অস্বীকার করেছে এই কিতাব তারা অনুসরণ করছে যা মিথ্যা, যা বাতিল। ও আন্না আল্লাযীনা আমানু, আর যারা বিশ্বাস এনেছে, ইত্তাবাউ আল হক, তারা অনুসরণ করছে, তারা অনুশীলন করছে বাস্তবতার বা সত্যের, মিন রাব্বিহিম, যেটা তাদের প্রতিপালক থেকে এসেছে। এই তিনখানা আয়াত মানে কোরআনের সমস্ত, মানে একেবারে কি বলবো, সমস্ত কথাই বলে দেয় এক এক কথায়। কাযালিকা ইয়াদরিবুল্লাহু লিন্নাসি আমসালাহুম, এইভাবে আল্লাহ সামনে রাখেন মানুষের জন্য তাদের উপমাগুলো, তারা কোন কোন ধরনে কে কে কোন অবস্থায় আছে। তো চার নম্বর আয়াত যেহেতু প্রেক্ষিতের, এই জন্য আমাদের লাগবে না, আমরা যাব পাঁচ নম্বর আয়াতে। সাইয়াহদিহিম, তিনি তো ভালো করে দেবেন সব, তিনি পরিচালিত করবেন তাদেরকে, ওয়াইয়ুসলিহু বালাহুম, এবং সংশোধন করে দেবেন তাদের সমস্ত দুরবস্থা বা তাদের যে সমস্ত অবস্থা। ওয়ায়ুদখিলুহুমুল জান্নাতা আররাফা আলাহুম আররাফাহা আলাহুম, এবং তিনি তাদেরকে প্রবেশ করাবেন সেই বনভূমিতে যা তাদের কাছে পরিচিত মনে হবে, সেই সুন্দর বনভূমিতে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা বিশ্বাস এনেছো। একদম ভাবুন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রথম যারা বিশ্বাস এনেছে তাদেরকে আল্লাহ ডেকে বলছেন, ওহে যারা বিশ্বাস এনেছো। আজ আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি এবং যারা কোরআন পড়তে এসেছি তাদেরকে বলছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তাহলে আপনি যদি কোরআন অনুশীলন করেন তাহলে কার্যত আপনি আল্লাহকে সাহায্য করছেন, ভাবা যায়? তার মানে স্বয়ং সৃষ্টিকর্তা আপনার কাছে সাহায্য চাচ্ছেন। তুমিও পারো তোমার মত মতো একটা মত বানিয়ে চলতে, তুমিও পারো তোমার খেয়াল খুশি মতো চলতে, কিন্তু তুমি যদি আমি যেভাবে তোমাকে চলতে বলেছি সেইভাবে যদি চলো তাহলে কার্যত আমাকে সাহায্য করা হয়। তুমি কি করবা?
যদি করো তাহলে আমি তোমাকে সাহায্য করব। অথচ আমরা সূরা ফাতিহায় বলি যে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই গোলামি করব, অতএব শুধু একান্ত তোমার সাহায্য চাই। সাহায্য কিন্তু চাইলেন আপনি। এখন এখানে হুদাল্লিল মুত্তাকিন যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহকে ভয় করে যারা তাদের পরিচালনা এই কিতাব পড়ছি, কিন্তু এর কোনো কার্যকা কার্যকরিতা আমাদের সমাজে নেই। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তাহলে তিনি তোমাদের প্রত্যেকটি পদক্ষেপকে অবিচল করে দেবেন। ওয়াল্লাযিনা কাফারু, আর যারা অস্বীকার করেছে, এই কোরআনকে যারা প্রত্যাখ্যান করেছে, ফাত্তাআসান লাহুম, ধ্বংস নিশ্চিত তাদের। এখন এগুলো কি আমরা কেউ মাসলা দিচ্ছি বলেন? ওয়া আদাল্লা আমালাহুম, আবার সেই প্রথম আয়াতের আদাল্লা আমালাহুম, এবং তাদের সমস্ত পুণ্যকর্ম ভ্রষ্ট হয়ে গেছে। ওয়াল্লাযিনা যালিকা বিআন্নাহুম, এটা এই কারণে যে কারিহু মা আনজালাল্লাহ, কেন তাদের পুণ্যকর্মগুলো সব বিপথে চলে গেছে বা পথ হারিয়ে গেছে বা ঠিকানাহীন হয়ে গেছে? এই কারণে যে তারা অপছন্দ করেছে যা আল্লাহ অবতীর্ণ করেছেন। তাহলে ঠিক আমরা মুসলিম জাতি কি তাই নই? আল্লাহ যে শরিয়ত এবং মানহাজ দিয়েছেন আমরা সেটা পালন করছি কোথায়? কোরআন অনুযায়ী তো কোনো কাজ আমাদের হচ্ছে না। এটা আমরা যারা আগে ধর্ম পালন করতাম, এখনও করি, তারা তো সচক্ষে দেখতে পাচ্ছি যে আমাদের কোনো কাজ কোরআনের মতো নয়। কোরআন যেভাবে যা করতে বলে তার ধারে কাছেও আমরা নাই। এখান থেকে কতগুলো নাম নিয়ে আমরা উল্টাপাল্টা তর্জমা করে সেগুলো আমরা নিজেরা বানিয়ে নিয়েছি। তো যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফা আহবাতা আমালাহুম, আল্লাহ যা অবতীর্ণ করেছেন সেই তাকে এরা পছন্দ অপছন্দ করেছে, তাই তাদের সমস্ত পুণ্যকর্ম ধ্বংস হয়ে গেছে, ভ্রষ্ট হয়ে গেছে, নিষ্ফল হয়ে গেছে। ফা আহবাতা আমালাহুম, নিষ্ফল হয়ে গেছে।
তো আলহামদুলিল্লাহ, আফালাম ইয়াসিরু ফিল আরদে, তারা কি দেখেনি পৃথিবীটা ভ্রমণ করে, ফায়ানজুরু, তাহলে নিশ্চয়ই দেখেছে, কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম, কীভাবে কি হয়েছিল পরিণতি তাদের যারা এদের আগে ছিল। দাম্মার আল্লাহু আলাইহিম, ভেঙে পড়েছেন আল্লাহ তাদের উপরে। তার মানে কি, কোরআনে যত কাহিনী আল্লাহর কিতাবকে যারা অস্বীকার করেছে, তার বার্তাবাহক রসুলকে যারা অস্বীকার করেছে, ভেঙে পড়েছেন, ধ্বংস করে দিয়েছেন তাদেরকে। ওয়ালিল কাফিরিনা আমসালাহুম, এখনও যারা কোরআনের বিরোধিতা করবে তাদের পরিণতি একই রকম হবে। যালিকা বিআন্নাল্লাহ, এটা এই কারণে যে আল্লাহই মাওলা, অভিভাবক, আল্লাযীনা আমানু, যারা বিশ্বাস এনেছে, ওয়া আন্না আল কাফিরিনা লা মাওলা লাহুম, আর এই কোরআনকে যারা অস্বীকার করে তাদের কোনো অভিভাবক নেই। ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত জান্নাতিন, যারা নিশ্চয়ই আল্লাহ প্রবেশ করাবেন তাদেরকে যারা বিশ্বাস এনেছে এবং করেছে নিজেদের সংশোধন আত্মশুদ্ধির করণীয়গুলো, সুন্দর বনভূমিতে তাজরিমিন তাহতিয়াল আনহার, এটা আমাদের একটা তর্জমা, প্রবাহিত যার সারা অঞ্চলে ঝর্ণা, নদী, জলপ্রপাত। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা এই কোরআনকে অস্বীকার করেছে, ইয়াতামাত্তাউনা, তারা ভোগ করছে, ওয়া ইয়াকুলুনা, এবং খাচ্ছে দাচ্ছে, কামা তাকুলু আল আনআম, যেভাবে খায় চতুষ্পদ জন্তু। ভাবুন, ওয়ান্নারু মাসওয়ান লাহুম, অতঃপর আগুনই তাদের জন্য ঠিকানা, তাদের ঠিকানা। ওয়া কাআইয়্যিম মিন কারিয়াতিন, এবং কত শত সে জনপদ, হিয়া আশাদ্দু কুওয়াতান মিন কারিয়াতিকা আল্লাতি আখরাজাতকা। মুহাম্মদ রাসূলুল্লাহকে বলছেন যে এই জনপদ তোমাকে, যে অর্থাৎ যেই কারণে হিজরত করতে বাধ্য হয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো যেই জনপদ থেকে তোমাকে বহিষ্কার করা হয়েছে, এর চাইতে অনেক বড় বড় শক্তিতে শক্তিশালী, বড় বড় শক্তিশালী জাতি ছিল। আহলাকনাহুম, ধ্বংস করে দিয়েছে আমরা তাদেরকে। ফালা নাসিরা লাহুম, এবং সেখানে তাদের কোনো সাহায্যকারী ছিল না। আফামান কানা আলা বাইয়িনাতিন, জিজ্ঞেস করা হচ্ছে আপনার কাছে, সে কেমন যে আছে সুস্পষ্ট একটি পথ নির্দেশনার উপরে। আমরা একালের একটা শব্দ আমাদের সকলের মুখে চলে এসেছে, রোড ম্যাপ, তাই না? একদম বাংলা ভাষাভাষীদেরও মুখে চলে এসেছে রোড ম্যাপ বললে আমরা বুঝি পথ নকশা। তো কি করে চলতে হবে সেটা যদি দিয়ে দেওয়া হয় আপনাকে যে এইভাবে চলো, এই কিতাব, এখন আপনি এই কিতাব বন্ধ করে দিয়ে আপনি নতুন করে একটা ধর্ম বানিয়ে সেটা অনুসরণ করলে সেটা আল্লাহ নেবেন কেন?
সে কথাই সূরা মুহাম্মাদে বলা হয়েছে পরতে পরতে, আফামান কানা আলা বাইয়িনাতিন মিন রাব্বিহি। এখন সে কেমন যে আছে সুস্পষ্ট একটা নির্দেশনার উপরে সরাসরি তার প্রতিপালক থেকে, কামান সে কি তার মতো, জুইয়ানা লাহু সু আমালিহি, আকর্ষণীয় করে দেওয়া হয়েছে নিকৃষ্ট যত কর্ম তার, ওয়াত্তাবাউ আহওয়া আহুম, আর এখন সে চলে তার খেয়াল খুশি অনুযায়ী, তার মতামত অনুযায়ী। কেমন সে জিজ্ঞেস করেছেন। একজন আছে তাদের প্রতিপালকের দেওয়া সরাসরি স্পষ্ট রূপরেখার উপরে, আর একজন আছে তার খেয়াল খুশি মতো চলে। তাহলে এখন জিজ্ঞেস করা হয়েছে, এবং আপনি যদি কিতাবকে বাদ দেন তাহলে জুইয়েনা লাহু সু আমালিহি, আকর্ষণীয় করে দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নিয়মে যত নিকৃষ্ট কাজ আপনার সেগুলো। ওয়াত্তাবাউ আহওয়াহুম, এবং তারা চলবে তাদের খেয়াল খুশি অনুযায়ী। তো আলহামদুলিল্লাহ এখানে আর আমরা যাব না, আমরা আহওয়া আহম পেয়ে গেছি এবং একটা সুন্দর প্রেক্ষিতে পেয়ে গেছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।